আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ফাইনাল একটা সাজেশন দেওয়ার চেষ্টা করব। এর আগে আমরা একটা সাজেশন দিয়েছি, আমরা চেষ্টা করছি যে আজকে সর্বোচ্চ কমন নিশ্চয়তা কীভাবে আসা যায় বা কতটুকু কমন আসা যায় বা সর্বোচ্চ ভালো সাজেশনটা কোনটা দেওয়া যায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করব। সপ্তম শ্রেণীর শিল্প সাহিত্য শিল্প সংস্কৃতি যে বিষয়টি, এই বিষয়ে যদি আমরা বই থেকে একটু সাজেশন দেওয়ার চেষ্টা করি, বইতে তোমাদের রয়েছে বিশ্বজোড়া পাঠশালা, নকশা খুঁজে নকশা বুঝি, মায়ের মুখের ভাষা, স্বাধীনতা আমার বৈচিত্র্য ভরা বৈশাখ। এই অধ্যায়গুলো তোমরা খুব গুরুত্ব সহকারে পড়বে। কাজের মাঝে শিল্প খুঁজি। আমি তোমাদেরকে বলি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নগুলো সবসময় কখনোই বই থেকে সরাসরি প্রশ্ন আসবে না, যেহেতু বই নিয়ে মূল্যায়ন পরীক্ষা দেওয়া যাবে। তো প্রশ্নগুলো হবে তুমি শিখন ভিত্তিক, তুমি কতটুকু শিখেছো সেটার উপর বেস করে প্রশ্ন করা হবে। তো তোমরা যদি ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখো, তোমরা অনেক কিছু জানতে পারবে যে আসলে পরীক্ষায় কীরকম প্রশ্ন আসতে পারে। তো সপ্তম শ্রেণীর আমরা যদি 2023 সালে যে পরীক্ষাটি হয়েছিল সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়, আমরা সেই প্রশ্নটা যদি একটু দেখাই, সেখান থেকে কি বিষয়গুলো তোমাদের এবারও খুব গুরুত্বপূর্ণ, আমরা সেটা এখন দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। এখানে দেখো তোমাদের প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করতে বলা হয়েছিল রেখা ব্যবহার করে বা কাগজ কেটে। তো এবার তোমাদের ঠিক একই রকম প্রশ্ন আসতে পারে বা কোনো একটা অনুষ্ঠানের কথা বলা হতে পারে যে একটা অনুষ্ঠান আয়োজন করতে হবে, যেমন যেটা আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে এসেছিল শিল্প সংস্কৃতি বিষয়ে। আমরা যদি প্রশ্নটা দেখি শিল্প সংস্কৃতি বিষয়ে, যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে স্কুলে, যে বর্ণে গন্ধে ছন্দে রীতিতে গতিতে, এটা 2023 সালের প্রশ্ন ছিল বাৎসরিক সামষ্টিক মূল্যায়নে। তোমাদের এবার ঠিক সামষ্টিক মূল্যায়নে এরকম একটা প্রশ্ন আসতে পারে যে একটি উৎসব আয়োজন করা হবে, সেই উৎসবে বিভিন্ন প্রদর্শনী করা হবে, শুভেচ্ছা কার্ড তৈরি করতে হবে, কীভাবে শুভেচ্ছা কার্ড তৈরি করতে হবে, বিভিন্ন দলে ভাগ করে দেওয়া যেতে পারে। যেমন ধরো একটা অনুষ্ঠান আয়োজন করা হবে, এটা বড় অনুষ্ঠান, একটা বড় অনুষ্ঠান অনেকগুলো ইভেন্ট, একটা ইভেন্টে অনেক মানুষের প্রয়োজন হয়। যেমন একটা বিয়ের অনুষ্ঠান যদি ধরো, একটা বিয়ের অনুষ্ঠানে দাওয়াতের জন্য একটি দলের প্রয়োজন হয়, একদল আয়োজন করবে, সে আয়োজক দলের প্রয়োজন হয়, বিয়ের সাজসজ্জা করার জন্য এক দলের প্রয়োজন হয়, কেউ বিয়ের পরিবেশনা করবে, কি কি গান পরিবেশনা করবে, কে বিয়ের খাওয়ার দায়িত্ব নিবে, খাওয়া দাওয়ার দায়িত্ব কে নিবে, বরযাত্রী এবং কনেযাত্রীকে নেওয়ার জন্য কোন দল কাজ করবে। ধরো একটা বিয়ের অনুষ্ঠান যদি চিন্তা করো, অনেকগুলো দল কাজ করে, বা একটা ওয়াজ মাহফিল যদি চিন্তা করো, একটা ওয়াজ মাহফিল আয়োজন করা হবে, সেক্ষেত্রে অনেক মানুষ কাজ করে, বা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হবে, সেখানে অনেক মানুষ কাজ করে। দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান যদি চিন্তা করি যে 26শে মার্চ বা 16 ডিসেম্বর যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয় স্কুলে, সেক্ষেত্রে কি অনেকগুলো দল কাজ করে না, যে এক দল হচ্ছে আয়োজন করে, একদল হচ্ছে কারা কারা সেই অনুষ্ঠানে থাকবে তাদেরকে দেখে, একদল হচ্ছে এই অনুষ্ঠানটার যেই ডেকোরাম সেটা কারা সাজাবে সেটা দেখে, একদল হচ্ছে অনুষ্ঠানে কারা কি পরিবেশনা করবে, পরিবেশনার জন্য একটা দল থাকে, তারপর হচ্ছে একদল এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য একটা দল থাকে, একদল হচ্ছে পুরো অনুষ্ঠানকে পরিচালনা করে, যারা হচ্ছে উপস্থাপকের ভূমিকা পালন করে, তাদের একটা কাজ থাকে। এরকম বিভিন্ন দলে ভাগ করা থাকে। একটা অনুষ্ঠান ধরো 7-8টা দল মিলে একটা কাজ করে, যেমন একটা ইভেন্ট ম্যানেজমেন্ট যখন করবা অনেকগুলো দল মিলে কাজ করে, যেমন আমি বিয়ের উদাহরণ দিলাম। ঠিক একইভাবে তোমাদের এবারের মূল্যায়নে এরকম একটি প্রশ্ন আসার সম্ভাবনা আছে যে যেহেতু গতবারও এরকম প্রশ্ন এসেছে, বা এটাও আসতে পারে রেখা দিয়ে কাগজ কাটা বা বর্ণচক্র তৈরি করা, এগুলো আসতে পারে, অথবা এটাই আসার সম্ভাবনা বেশি, কারণ মূল্যায়ন যেহেতু এবার একটু দীর্ঘ সময় ব্যাপী হবে, 5 ঘন্টা ব্যাপী হবে, তো তোমাদেরকে ডিসপ্লে বা নাটক করতে বলা হতে পারে। এবং এই যে তোমরা যে আয়োজন করবে যে কোনো অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আয়োজন করার ক্ষেত্রে কি কি জিনিস তোমরা রাখবে সেই অনুষ্ঠানে। ধরো তুমি একটা অনুষ্ঠান আয়োজন করবে, সেই আয়োজক দলের কি কি কাজ থাকবে, তারপর যে হচ্ছে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য অনুষ্ঠানের কোথায় কি সেট করবে। ধরো যে বিয়ের অনুষ্ঠান, কোথায় তার হচ্ছে বিয়ের অনুষ্ঠানের ক্ষেত্রে খাওয়া দাওয়ার কোথায় করা হবে, কোন জায়গায় খাওয়া দাওয়ার প্লেসটা হলে ভালো হবে, কোন জায়গায় হচ্ছে গেট করা হবে, কোন জায়গায় হচ্ছে বিয়ের ব্যানারটা তৈরি টানানো হবে, আবার যারা পরিবেশনা করবে তারা কি কি গান পরিবেশনা করবে বিয়েতে, তারা কি ধরনের নাটক পরিবেশন করবে বা কি ধরনের নাচ তারা দিবে বিয়ের অনুষ্ঠানে, এই জিনিসগুলো হচ্ছে এরকম আসতে পারে। আবার যারা খাবার আয়োজন করবে তারা কি কি খাবারের আইটেম রাখবে, কি কি হচ্ছে কাকে কাকে দাওয়াত দিবে, যারা আয়োজক দলে থাকবে তারা কাকে কাকে দাওয়াত দিবে, এরকম একটা লিস্ট করা লাগতে পারে। এরকম তোমাদের এবার আসতে পারে যে এরকম একটা লিস্ট তৈরি করো। তারপর হচ্ছে স্লোগান তৈরি করা। তোমরা যে স্লোগান আছে, ধরো একটা অনুষ্ঠানের একটা স্লোগান থাকে, ধরো 26শে মার্চ, 26শে মার্চ কি স্লোগান, এটার মূল বিষয়বস্তু হচ্ছে আমরা মহান স্বাধীনতা দিবসের জন্য অনুষ্ঠানটা তৈরি করি বা এই অনুষ্ঠানটা পালন করি বা এই অনুষ্ঠানটা উদযাপন করি। তো এইরকম হচ্ছে যে কোনো একটা অনুষ্ঠানের একটা স্লোগান থাকবে, এরকম তোমাদের করতে হবে। তারপর দেখো আমাদের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন এসেছিল যে এক দলগতভাবে ডিসপ্লে করবে, ডিসপ্লের মধ্যে নাটক থাকতে পারে, কেউ নাটক করবে, কেউ হচ্ছে গান গাইবে, কেউ হচ্ছে তার যেমন খুশি তেমন সাজবে। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যেমন হয় ঠিক একই রকমই কেউ গান গাইবে, কেউ উপস্থাপনা পরিবেশন করবে, বিভিন্ন রকম সাজ সরঞ্জাম প্রয়োজন হবে এক্ষেত্রে। এগুলো আসলে তোমাদের কার্যক্রমে আসতে পারে, যেহেতু এটা গতবার এসেছিল, এরকম প্রশ্ন আসার খুব গুরুত্বপূর্ণ সম্ভাবনা বেশি। তো তোমরা এরকম প্রশ্নগুলো দেখে নাও এবং এটার অ্যান্সার কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, Talukdar Academy 2023 সালের যেই বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন সেখানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা ধারণা নিতে পারো এবং বই থেকেও তোমরা দেখতে পারো। বইয়ের আমি যেগুলো দেখালাম যে 4টা অধ্যায় খুব ভালোভাবে দেখতে পারো, 4-5টা অধ্যায় খুব ভালোভাবে দেখে নিতে পারো। তারপর রয়েছে ডিসপ্লের মাধ্যমে গান এবং কি পরিকল্পনা করছো, নাটকের জন্য স্ক্রিপ্ট কি, তোমরা কোন নাচ দিবে সেগুলো পরিকল্পনা করা, পরিবেশনের জন্য কি কি থাকবে সেগুলো একটা পরিকল্পনা করা। যেমন যে কোনো কাজ করার আগে যখন আমরা পরিকল্পনা করি তাহলে কাজটা ভালো হয়। এবং তারপরে কি কাজ ছিল দেখো, তারপরে কাজ ছিল যে তোমরা যে কাজটা করেছো সেটা সকলভাবে পরিবেশন করা এবং সকলের সামনে সেটা দেখানো। তোমাদের এবারও ঠিক একই রকম করা যেতে পারে যে সকলের সামনে তোমাদেরকে গাইতে হবে, গান গাইতে হবে। যেমন এখানে কতবার ছিল যে পরিবেশন করা, নাটক বা ডিসপ্লে পরিবেশন করা বা গান গাওয়া, এরকম কাজ তোমার এবারও থাকতে পারে। তারপর যদি আমরা চিন্তা করি যে লাস্টে কি ছিল, সবার লাস্টে ছিল যে তোমরা যে কাজটা করেছো সেটা তোমাদেরকে জমা দিতে হবে। যে কি জমা দিবা আসলে, যেহেতু এবার লেখা আছে, লেখার ক্ষেত্রে যেটা হতে পারে তোমাদেরকে বন্ধু খাতা যেটি রয়েছে তোমাদের বন্ধু খাতা জমা নেওয়া লাগতে পারে, অথবা তোমাদেরকে তোমরা যে কাজটা করেছো সেটা মতামত নিতে পারে। যেহেতু এটা হচ্ছে তোমার মূল্যায়ন ভিত্তিক, তো তোমার এই যে গান গাইলে বা তোমরা যে নাটক করলে বা বিয়ের যে অনুষ্ঠানটা করলে বা যে কোনো অনুষ্ঠান করলে বা যে কোনো হচ্ছে মিলাদ মাহফিল করলে, সেটার ক্ষেত্রে কি কি কাজ তুমি করেছো একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত, দলের মধ্যে তুমি কি কাজ করেছো, এবং তুমি একা কি কাজ করেছো, এটার একটা মতামত দিবে, তোমার কেমন লেগেছে। ধরো একটা বিয়ের অনুষ্ঠান তুমি গেছো, তোমাকে অন্য বন্ধু এসে জিজ্ঞেস করবে না যে তোমার যে বিয়ের অনুষ্ঠানে গেছো তোমার কেমন লাগছে। এটা খুব সাধারণ না প্রশ্ন? এরকম সাধারণ সাধারণ প্রশ্ন আসবে, খুব কঠিন কোনো প্রশ্ন আসবে না। তোমরা এটা নিয়ে মাথা ঘামাবে না, কারণ পরীক্ষাগুলো তোমাদেরকে চাপ সৃষ্টি করার জন্য না, তোমাদের যাতে এ প্লাসের যে আগে একটা চাপ ছিল শিক্ষার্থীদের মধ্যে, সেই চাপও শিক্ষার্থীদের থেকে দূরে সরে নেওয়া হয়েছে। তোমাদের এ প্লাস বা এ এগুলোর গ্রেডিং সিস্টেমটা তুলে নেওয়া হয়েছে, তোমাদেরকে পরীক্ষার প্রশ্নর মার্কিং সিস্টেম তুলে নেওয়া হয়েছে। মার্কিং বলতে 10, 10-এ কত পাচ্ছে, 100-তে কত পাচ্ছে, এরকম মার্কিং সিস্টেমে সরিয়ে নেওয়া হচ্ছে। তোমরা চাপ নিচ্ছ কেন? খুব সাধারণভাবে পরীক্ষা দেওয়া প্রশ্নগুলো হবে এমন যে তোমরা একজন বন্ধুকে একজন বন্ধু সাধারণভাবে কি প্রশ্ন করো সেরকম প্রশ্নই হবে। ধরো তোমরা একটা বিয়ের অনুষ্ঠানে গেছো, তোমার বন্ধু তোমাকে জিজ্ঞেস করলো যে তুমি সেখানে গেছো কি কি কাজ করছো তুমি, তারপর তুমি সেখানে গেছো তোমার কেমন লাগছে, কার কার বিয়ে হয়েছে, সেখানে কি কি খাওয়াইছে তোমাকে, তারপর সেখানে অনুষ্ঠানটা যে হয়েছে এখানে কি কি আয়োজন করা ছিল, কারা কারা কোন ব্র্যান্ড দল এসে নাচাগানা করছে, কারা হচ্ছে অনুষ্ঠান অতিথি হিসেবে দাওয়াত পাইছে, তোমার বাবা হচ্ছে তোমার পরিবার থেকে কি গিফট দিছে, এই জিনিসগুলো তো থাকে, তাই না? তো একটা বাৎসরিক যেই হচ্ছে ইয়েগুলো প্রতিযোগিতাগুলো, সেখানেও কি থাকে, সেখানেও যদি তুমি অন্য স্কুলে একটা বন্ধুর সাথে দেখা করো, তো বন্ধু বলবে যে তুমি কি কি ক্রীড়া প্রতিযোগিতা অংশগ্রহণ করছো, তারপর সেখানে তুমি কি পুরস্কার পাইছো, তো সেই ক্রীড়া প্রতিযোগিতা তোমার আয়োজক দল কারা ছিল, কোন টিচার হচ্ছে এটার পুরো এই জিনিসটা দেখভাল করছে, তোমরা শিক্ষার্থীরা কারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করছো, তোমাদের কাজ কি ছিল, তোমার মতামত দাও, মানে তুমি কাজ করে আসলে কি পাইছো, কি ফিলিংস হয়েছে তোমার, সেটা তুমি জানাবা, দলে কাজ করে তোমার কি লাভ হয়েছে, এরকম প্রশ্নই আসবে। প্রশ্ন আহামরি কঠিন কোনো প্রশ্ন আসবে না, তোমরা চিন্তা করো না, তোমরা মেইন বইটা একটু ফলো করো, মেইন বইটা একটু দেখো। আর পাশাপাশি হচ্ছে 2023 সালের বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন এবং 23 সালের হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, এই দুইটা প্রশ্নই আমরা এর আগে সাজেশনও দেখিয়েছি এবং কোথায় আনসার পাবে সেটি জানিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। আর যে সাজেশনটি দিলাম, আশা করছি সাজেশনটি তোমরা ফলো করবে এবং তোমরা তোমাদের যে কোনো অনুষ্ঠান বা যে কোনো শিল্প সংস্কৃতি বিষয়ক যে কোনো কিছু তোমরা যদি একটু বই থেকে খেয়াল করো, বইয়ের মধ্যে যেমন আছে যে স্বাধীনতা আমার, মুখের ভাষা বাংলা, এখান থেকে প্রশ্ন আসতে পারে 26শে মার্চ অনুষ্ঠান করো বা যেহেতু মুখের ভাষা রয়েছে বলো তো পারে 21শে ফেব্রুয়ারি নিয়ে লিখো, অথবা নকশা খুঁজি, একটা অনুষ্ঠানে গেছো সেখানে কি কি নকশা তুমি করতে পারো বইয়ের আলোকে, বই যে নকশাগুলো করা হয়েছে, ঝাঁঝরি বানানো হয়েছে, বিভিন্ন রকমের নকশা তৈরি করা হয়েছে, আমরা যদি বই থেকে একটু দেখাই তোমাদেরকে, এই যে বিভিন্ন রকম নকশা যে তৈরি করা হয়েছে, এই নকশাগুলো, এই যে রঙের যে বিন্যাস, প্রাকৃতিক বর্ণচক্র, এগুলো করে তুমি কিভাবে একটা অনুষ্ঠানকে সাজাতে পারো সেটি তোমার পরীক্ষায় আসতে পারে, এবং সেই সাজানোর ক্ষেত্রে তোমার কি অভিজ্ঞতা হয়েছে সেটি লিখবে। তারপরে যে গান, হারমোনিয়াম দিয়ে গান গাওয়া, তারপর হচ্ছে তবলা বাজানো, তারপর এই যে বর্ণচক্র তৈরি করা, এগুলো কিভাবে হয়েছে, যে একটা গান যে রয়েছে একটা বর্ণচক্রের, এরকম গানও তোমাদেরকে পরিবেশন করতে দিতে পারে। তো এইটা তোমরা গান প্র্যাকটিস করে যাবা, মূল কথা হচ্ছে তোমরা গান প্র্যাকটিস করে যাবা বাসা থেকে। আর যারা নাটক একটু ভালো পারবো নাটক প্র্যাকটিস করে যাবা, অভিনয় একটু প্র্যাকটিস করে যাবা।
যারা হচ্ছে নাচতে পারো তারা নাচ প্র্যাকটিস করে যাবা। এই জিনিসগুলো আসলে করে যেতে পারো, কারণ যেহেতু শিল্প সংস্কৃতি বিষয়ে পরীক্ষা, এই জিনিসগুলো করে যাবা। আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হবে। Best of luck. আসসালামু আলাইকুম। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও, তোমার বন্ধুদের উপকৃত হতে পারে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Talukdar Academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে ভিডিওতে আমরা দেখবো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের final suggestion. আমরা এর আগে একটি সাজেশন দিয়েছি, তোমরা সেই সাজেশন যারা ফলো করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওগুলো যারা বেশি বেশি শেয়ার করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে